এবারের পবিত্র রমজান মাসে সৌদি আরবের গ্র্যান্ড মসজিদে তারাবির নামাজ পড়াবেন ৭ ইমাম। গতকাল শুক্রবার দুই পবিত্র মসজিদের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ তাদের নাম প্রকাশ করে। চাঁদ দেখা সাপেক্ষে সৌদিসহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী ১ মার্চ থেকে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। রমজানে এশার নামাজের পর মূলত তারাবির নামাজ আদায় করা হয়। সৌদির দুই পবিত্র স্থান মসজিদে হারাম বা গ্র্যান্ড মসজিদ ও মদিনার মসজিদে নববীতে তারাবির নামাজে হাজার হাজার মানুষ যুক্ত হন। এছাড়া এই নামাজ টিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। এই বছর মক্কার গ্র্যান্ড মসজিদে যারা তারাবির নামাজ পড়াবেন: শেখ আব্দুর রহমান আস সুদাইস, শেখ মাহের আল মুয়াইকলি, শেখ আবদুল্লাহ জুহানী, শেখ বান্দার বালিলাহ, শেখ ইয়াসির দাউসারি, শেখ বদর আল তুর্কি, শেখ ওয়ালিদ আল শামসান।